তাকে আর ভালো কাজ, ভালো জিনিস ভালো লাগার সুযোগ দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শয়তান থেকে দূরে থাকার জন্য এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ও ইমানদারেরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। প্রিয় ভাইরা, পাঁচ বিবির ভাইরা, বাবাজিরা আমার, অল্প সময়ের জন্য একটি কথা বলার জন্য এসেছি। আমি আপনি মুসলমান হিসেবে দুনিয়াতে এসেছি, কিন্তু পূর্ণ মুমিন না হওয়া পর্যন্ত আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো না। সেজন্য কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্যের মধ্য থেকে কয়েকটি আয়াতে কারিমার তেলাওয়াত করেছি, যে সামান্য সময় অর্থগুলি শুনে বুঝে যদি আমল করতে পারি নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই হলো সফল মুমিন। কদ আফলাহাল মুমিনুন, তারাই হচ্ছেন সফল মুমিন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজের নামাজে বিনয় বনত। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। অনেকগুলি সিফাতের কথা আছে, চারটি সিফাতের কথা আমি আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো আমল করলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। যেহেতু সময় একেবারে অল্প, অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওই ব্যক্তি সফল মুমিন যে অহেতুক কাজ কর্ম থেকে বিরত থাকে, বলেন সুবহানাল্লাহ। অহেতুক কাজ বর্তমান সময়ে সমাজে বেশি না কম? বাবাজিরা বলেন বেশি না কম? অনেক বেশি। অহেতুক সময় আমরা নষ্ট করি, অহেতুক কাজ কর্ম করেও সময় নষ্ট করি। সময় সংক্ষেপ সংক্ষেপে আলোচনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদেরকে অর্থ সম্পদ দেওয়া হয়েছে সে যদি তার নিজের সম্পদের প্রতি একটু সক্রিয় হয়, চিন্তা চেতনাটা ফিরে আনে, যার উপরে যাকাত ফরজ হয়েছে এই যাকাতের মালগুলি যারা তারা যেন সুন্দর বন্টন করে, তাহলে সে সাচ্চা মুমিন হতে পারবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। চার নাম্বার সিফাত, চার নাম্বার গুণ হবে মুমিন, সফল মুমিনের গুণ, তারা নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। ছেলে হোক মেয়ে হোক, নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। প্রিয় হাজিরিন, প্রিয় ভাইরা আমার, এই চারটি গুণ যদি আমরা হাসিল করতে পারি তাহলে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হবে কি হবে না? হবে কি হবে না? এই জন্য এই সিফাত অর্জন করেছেন সাহাবায়ে কেরাম, এই সিফাত অর্জন করেছেন আম্বিয়া আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়ে সাহাবায়ে কেরাম এত দামি, এত দামি কেন হয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যে কথাগুলি বলেছিলেন সঙ্গে সঙ্গে তারা মানা শুরু করেছেন। মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি বানিয়ে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরাও সেই দামি হতে চাই, চাই কি চাই না? আল্লাহ নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান এবং হাত থেকে মানুষ নিরাপদ থাকে। বর্তমান সময় জবান আর হাত থেকে মানুষ কি নিরাপদ আছে ভাইয়েরা, বাবাজিরা আমার? নাই। কেউ হাতের কারণে, কেউ জবানের দ্বারা বিভিন্ন ভাবে কষ্টে আমরা নিমজ্জিত হয়ে আছি। এই জবান আর হাতকে যতক্ষণ পর্যন্ত আমরা হেফাজত না করব ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান হতে পারবো না। সেজন্য আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানই শিখায় গেছেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের পুঁজি শেষ, মৃত্যু শয্যায় বিশ্ব নবী জনাবে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ফজল রে, আমার মনে হয় শেষ টাইম, আমার শরীর ভালো করছে না, আমি তো দীর্ঘদিন তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, উঠা বসা করেছি, কে জানি কষ্ট পেয়েছো। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ফজল রে, যাও মদিনাবাসীকে একটু আহ্বান জানাও, সকলেই যেন আমার কাছে আসে, সকলেই যেন আমার কাছে আসে, একটু আহ্বান করো। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন মদিনাবাসীদেরকে, আপনারা সকলে একটু আসেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে আহ্বান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সমস্ত সাহাবায়ে কেরাম মদিনাবাসীরা চলে এসেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি তো তোমাদের সঙ্গে দীর্ঘদিন যাবত উঠা বসা করেছি, কে না জানি কোনো কারণে কষ্ট পেয়েছো, আমাকে মাফ করে দিবে। তার কারণ ময়দানে মাহাশরে আমি গুনাহগারের কাঠগড়ায় দাঁড়াইতে চাই না, কারো হক নষ্ট করেছি এরকম কোনো দাবি দাবা নিয়ে আমি সেই দিন উঠতে চাই না। আমাকে কেউ কোনোভাবে যদি কষ্ট পেয়ে থাকো, ও মদিনাবাসীরা, আমাকে ক্ষমা করে দিও। আমার মনে হয় শেষ টাইম। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা পেয়ে সমস্ত সাহাবায়ে কেরাম চলে এসেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। প্রিয় হাজিরিন, সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, মুসলমানই শিখাচ্ছেন, একটু বোঝার জন্য বলছি, ইতিহাস আমল করার জন্য বলছি। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ও সাহাবীরা, তোমাদের সঙ্গে আমি দীর্ঘদিন উঠা বসা করেছি, অনেক যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি, কেউ কোনোভাবে যদি কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সকলে মাথা নিচু করে দু চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, যে জানি না আমাদের সামনে থেকে হয়তো বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে একজন সাহাবী দাঁড়িয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটু পাওনা আছে, আমার সঙ্গে আপনার কিছু আচরণ আছে, যে ওই অমুক যুদ্ধের মধ্যে আপনি লাঠি ঘোরাইতেছিলেন, ওই লাঠির বাড়ি আমার শরীরে লেগেছিল, এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি তো আপনাকে ক্ষমা করতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আরে আলী চলে যাও, ওই যে যুদ্ধের মধ্যে যে যুদ্ধের কথা বললো, ওই যুদ্ধের মধ্যে যে লাঠি আমি ঘোরাচ্ছিলাম ওই লাঠিটা ফাতেমার ঘরে আছে, আলী যাও ফাতেমার থেকে ওই লাঠিটা নিয়ে এসো, প্রতিশোধটা নিয়ে নাও, দুনিয়াতেই বদলা দিতে চাই, ময়দানে মহাশরে ধরা খেতে চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী রে যাও ফাতেমার ঘরে যাও, ফাতেমার ঘরে ওই লাঠিটা আছে নিয়ে আসো। লাঠি যখন আনছে, ফাতেমা বলে লাঠি কি হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের মধ্যে লাঠি ঘোরাইছিল, ওই লাঠির একটা আঘাত সাহাবীর শরীরে লেগেছিল, সে বদলা নিতে চায়, প্রতিশোধ নিতে চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খবর ফাতেমা পেয়ে হাসান হুসাইনকে ডাক দিয়ে বলে, হাসাইন, হুসাইন যা যা, নানার গায়ে একটা আঘাত যেন না লাগে, সমস্ত আঘাত নিজের পিঠে নিবে রে হাসান হুসাইন, মুহাম্মদের গায়ে যেন একটা আঘাত না লাগে। হুসাইন কোথায় যা, হাসান কোথায় যা, নানার কাছে যা।
নানার শরীরে যেন একটা আঘাত না লাগে, আমি ফাতেমা জীবিত আছি, নবীর গায়ে আঘাত হবে, আমি ফাতেমা সহ্য করতে পারবো না। পিঠটা আগায় দে, লাঠির আঘাতটা যেন তোদের গায়ে পড়ে যায়, নবীর গায়ে আঘাত না লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা শুনে ফাতেমা যখন হাসান হুসাইনকে পাঠিয়ে দিয়েছে, এদিকে সমস্ত সাহাবায়ে কেরাম যার যার চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে। আহারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই লাঠির আঘাত একজন সাহাবীর গায়ে লেগেছে, এ আবার প্রতিশোধ নিতে চায়। সাহাবায়ে কেরাম বলে যে এই প্রতিশোধটা আমাদের গায়ে না হোক, নবীর গায়ে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে বসলেন, ওই সাহাবীর হাতে লাঠিটা উঠাই দিলেন। ওই সাহাবীর হাতে লাঠিটা উঠাই দিয়ে বললেন, সাহাবীর প্রতিশোধ নাও, আখিরাতে জবাব দিতে পারবো না। সাহাবী হাতের লাঠিটা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আমার শরীরে আঘাত হয়েছিল সেই সময় আমার শরীরে কোনো কাপড় ছিল না, কাপড় ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর থেকে জামা খুলে পিঠটা আগায় দিলেন। পিঠটা আগায় দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী হাতের লাঠিটা ফেলাই দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে খতমে নবুয়তের উপরে চুমু দিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুনিয়া থেকে বিদায় নিব, কি আমল নিয়ে কবরে যাব, কি আমল নিয়ে যাব জানি না, একটা ওসিলা বানাইলাম। নবীজির খতমে নবুয়তে কোনোদিন চুমু দেওয়ার ভাগ্যে হয় নাই, আমার কোনো আমল যদি কবুল না হয়, এই একটা আমল যদি আমার কবুল হয়ে যায়, একটা ওসিলা বানাই দিলাম, বিশ্বনবী আপনাকে জড়ায় ধরলাম, আমার শরীরটা আপনার শরীরের সঙ্গে লাগলো, কিয়ামতের দিন ওসিলা বানাইতে চাই, কোন আমল যদি কবুল না হয় এই আমলের ওসিলায় যেন আমি মাপ পেয়ে যাই।